এই যে একটা ঈদ গেছে কোরবানি ঈদ, হয়তো দেশে যেতে চাইছিলাম, দেশে গিয়ে ঈদ করবো একসাথে, কোম্পানি দিল না, যাইতে পারলাম না।
ছুটিতে নেই।
তো না, ইয়েস, ছুটি দেয় নাই, যাইতে পারলাম না। তো আসলে এগুলো অনেকটা মিস করি। স্যালারি আসতেছে এক হাজার টাকা স্যালারি, তো বাংলাদেশে প্রায় বত্রিশ হাজার টাকার মতো।
হুম।
আর বাংলাদেশে এক মাস কাজ করার পরে আসতো ষোলো হাজার, কোনো সময় সতেরো হাজার এরকম আসতো। তো আসলে রুম সুম ভাড়া দিয়া এরপরে খাওয়া দাওয়া করতে করতে প্রায় দশ হাজার টাকার মতো চলে যেত আমার। তো পাঁচ হাজার টাকা বা ফ্যামিলিতে দিতে পারতাম। তো আলহামদুলিল্লাহ এখন এই প্রবাসে এসে মনে করেন যে তিরিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার এরকম দিতে পারি কিছু।
সৌদি আরব কত বছর যাবত আছেন?
আমি আছি আপনার তিন বছর প্লাস।
তিন বছর।
ইয়েস, প্লাস, Narsingdi district.
বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই? Narsingdi.
Yes.
বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে আপনার ঢাকাতে জব করতাম ইন্টারনেটের।
হ্যাঁ।
তারপরে হয়তো আমার কাছে ভালো লাগে নাই, তারপরে আমি সৌদি আরবে আসছি, মানে অনেক শখ নিয়ে আর কি, যে বাংলাদেশে অনেক টাকা পয়সা কামাইছি কিন্তু রাখতে পারি নাই।
আচ্ছা,
তো এই জন্য আর কি ফ্যামিলিতে বলতেছে যে না, তোর দেশে যাওয়া দরকার নাই, তুই প্রবাসে চলে যা, তো ভালোই হইবো তোর জন্য। তখন সৌদি আরবে আসলাম। বাট অন্য দেশেও এ করছিল, ট্রাই করছিল, কিন্তু আমি রাজি হই নাই। বাট একমাত্র আমি সৌদি আরব আর কি লাইক করি, এই জন্য সৌদি আরব আসছি।
লাইক করার কারণ?
কারণ হচ্ছে আমি হজ উমরা করবো এরকম আশা নিয়ে আর কি ছোটোবেলা থেকে শুনতেছি।
এই এই ইচ্ছে থেকে।
বাট ইয়েস,
যাক, এই প্রশ্নটা করার কারণ আছে, কারণ লাইক করার কারণটা কি তাই আর কি। আচ্ছা, আহ, এখানে আসার পরে বাংলাদেশের থেকে ভালো হয়েছে না বাংলাদেশে ভালো ছিল?
এনেই ভালো হয়েছে। কারণ হচ্ছে আমি মক্কা মদিনা এইগুলো দেখতে পারছি, বাট ওইগুলো দেখছি এরপরে মনে করেন যে কিছু অনেক কিছুই যে আপনার বাংলাদেশে অনেক কিছুই ভালো লাগে এই জায়গায়। কারণ হচ্ছে প্রবাস জীবনটা আসলে অনেকেরই কষ্ট, অনেকেই আছে, বাট আপনার অনেক সমস্যার মধ্যে আছে। বাট আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি তো অনেক মানুষের থেকে। তো আমি মনে করি যে প্রবাস জীবনটা আসলে মোটামুটি ভালোই, খারাপ না একবারে। কারণ হচ্ছে নিজের স্বাধীন মতো চলা যাইতেছে। কারণ হচ্ছে জেনে খুশি না যাইতেছি, বাট ফ্যামিলিতে ভাবে কেউ জানে না। বাট যদি বাংলাদেশে হয়তো এরকমভাবে রাত্রে বাট আসরের টাইমে কোনো জায়গায় যাইতাম, অনেক টেনশন করতো ফ্যামিলিতে ভাবে, এরকম আর কি টেনশন করে না।
এই এই স্বাধীনতাটা বাংলাদেশে পাইতেন না।
না
আচ্ছা, যাক, একটা প্রবাসী পাইলাম যার মুখ থেকে আজ প্রবাস সম্পর্কে তার একটু ভালো লাগে, কারণ তার স্বাধীনতা আছে। আচ্ছা, বাংলাদেশে কি আপনার এই স্বাধীনতা ছিল না নাকি?
ছিল, তারপরেও আমি মানে গেলে কোনো জায়গায় গেলে হয়তো বা ফ্যামিলিতে অনেকটা টেনশন করতো, যে বারবার ফোন দিত, ফোন দেওয়া বলতো যে কই এখনো আসস না কে, বাস এরকম আর কি বিষয়টা।
এখন আর
তো এখন আর কোনো টেনশন নাই।
এখন আর টেনশন নাই।
বাট যদি বলি যে ঘুমাইতেছি এটাও বলি তাও বিশ্বাস করে, বাট যদি বলি কাজ করতেছি এটাও বিশ্বাস করে। তবে তো এইগুলো বলি না যে কোনো জায়গায় ঘুরতে গেছি, তো এইগুলো কোনো সময় বলি না। তো এরকম আর কি বিষয়টা।
আ- আচ্ছা, আহ, আপনি যে বাংলাদেশে যে কাজটা করতেন, ওইখানে যে স্যালারিটা পাইতেন আর এখানে যে কাজটা করেন, এই দুইটা স্যালারির মধ্যে পার্থক্য আছে না নাই?
পার্থক্য বিষয় আছে, এনে আপনার মাস শেষে আমার স্যালারি আসতেছে এক হাজার টাকা স্যালারি, তো বাংলাদেশে প্রায় বত্রিশ হাজার টাকার মতো।
হুম।
আর বাংলাদেশে এক মাস কাজ করার পরে আসতো ষোলো হাজার, কোনো সময় সতেরো হাজার এরকম আসতো। তো আসলে রুম সুম ভাড়া দিয়া এরপরে খাওয়া দাওয়া করতে করতে প্রায় দশ হাজার টাকার মতো চলে যেত আমার। তো পাঁচ হাজার টাকা বা ফ্যামিলিতে দিতে পারতাম। তো আলহামদুলিল্লাহ এখন এই প্রবাসে এসে মনে করেন যে তিরিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার এরকম দিতে পারি, কিছু বাহিরে কিছু কাজকাম করি এই জন্য আর কি দিতে পারি আর কি, প্রায় তিরিশ প্লাস এরকম আর কি।
যায়।
ইয়েস,
কত কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
আসছি আপনার চার লাখ সাড়ে চার লাখ টাকা দিয়ে আসছিলাম,
সাড়ে চার লাখ টাকা তুলতে কতদিন লাগছে, কত বছর?
প্রায় দুই বছরের মতো লাগছে।
দুই বছর।
ইয়েস,
এখন এই সাড়ে চার লাখ টাকা যদি আপনি বাংলাদেশে আপনার ওই কাজটাতে ইনভেস্ট করতেন, আপনি কি ভালো কিছু করতে পারতেন না মনে হয়?
অবশ্যই ভালো কিছু করতে পারতাম, কিন্তু ফ্যামিলিগতভাবে তো এতগুলো টাকা একসাথে দিব না, দিত না।
দিত না, বিশ্বাস ছিল না।
কারণ হচ্ছে বিশ্বাস ছিল না, কারণ হচ্ছে যেভাবে চলাফেরা করছি বাট এভাবে এতগুলা টাকা কেউ দিব না, কোনো ফ্যামিলি থেকে ভাবে দিত না।
যদি যদি দিত তাহলে কি করা সম্ভব হইতো?
অবশ্যই করা সম্ভব হইতো।
তার মানে বাবা মার কারণে এই এই যে আমাদের মতো হাজারো ছেলেরা বিদেশে আসে, ভরসা পায় না দেখে নাকি?
হয় এরকম ওই কিছু ক্ষেত্রে হয় আর কি, যে
মানে আমরা হইতে চাই একটা কিছু, কিন্তু আমাদের বাবা মা সাহস পায় না দেখা আমরা হইতে পারি না।
হুম ইয়েস ইয়েস এরকমই আর কি বিষয়টা।
আচ্ছা, এই চার বছরের অভিজ্ঞতা থেকে কি শিক্ষা পেলেন প্রবাস জীবনের?
শিক্ষা পাইছি বাট অনেক কিছু শিক্ষা পাইছি। এখন বর্তমানে সবচেয়ে থেকে মিস করি মনে করেন যে মা বাবাকে অনেক মিস করি। কারণ হচ্ছে এই যে একটা ঈদ গেছে কোরবানি ঈদ, হয়তো দেশে যেতে চাইছিলাম দেশে গিয়ে ঈদ করবো একসাথে, কোম্পানি দিল না, যাইতে পারলাম না।
ছুটিতে নেই,
তো না, ইয়েস ছুটি দেয় নাই, যাইতে পারলাম না। তো আসলে এগুলো অনেকটা মিস করি এখন বর্তমানে।
ইনকামটা ভালো থাকলে দিন শেষে একটা উৎস পাইলে আর কি, বছরে বা মাসে একটা উৎস পাইলে খুব মিস করা হয় পরিবার, তাই তো?
ইয়েস
আচ্ছা, আহ বাংলাদেশের নরসিংদী জেলায় বাড়ি, তাই তো?
ইয়েস
আচ্ছা, এখন বাংলাদেশ থেকে যারা আপনারা দেখতাছে তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে যারা আসতে চায়?
ইয়েস যারা আসতে চায় তাদেরকে আমি আসলে বলবো যে যে কোনো রাষ্ট্রেই যাক, তো যেন কাজ শিক্ষা তারপরে আসে আর কি। কারণ হচ্ছে কাজ না শিখে আসলে বাট অনেকটাই কষ্টজনক, বাট তারপরে মনে করেন যে স্যালারিও কম, এরকম আর কি বিষয়টা। যদি কাজ শিক্ষা আসে বা যে কোনো কাজ ধরেন মনে করেন যে ইলেকট্রিক বা ড্রাইভারি বাট এরকম যদি কাজ শিখে আসে তাহলে মনে করেন যে সবচেয়ে বেটার, তাহলে ভালো স্যালারি করতে পারবো, ইনকাম করতে ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবো, এরকম বিষয়টা।
ওকে ওকে ভাই, আপনার জন্য অনেক শুভকামনা, যা নিয়ত করে আসছেন আল্লাহ তাআলা তা পূরণ করুক।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ।
আহ সবার জন্য মন থেকে দোয়া যারা প্রবাসে আছেন, আর ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, যা স্বপ্ন নিয়ে আসছে আল্লাহ তাআলা যেন তার পূরণ করে।
ওকে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আর অলরেডি তো একটা পূরণ করেই হেলাইছে, মক্কা মদিনা দেখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর যারা প্রবাসে আসবেন সাবধানে আসেন, আর ভিডিওটা ভালো লাগলে আরেকজনকে শেয়ার করে দিয়া দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।